আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন। আমি দুপুরে রান্না বান্না করতেছি। আজকে আমাদের মেনু হবে এই যে ডাল আর এই আলু সেদ্ধ করে রাখছি, আলু ভর্তা হবে আর ইলিশ মাছ ফ্রাই হবে। এই তো আজকের মেনু। মজার একটা খাবার। ধনে পাতা দিয়ে ডাল রান্না করলাম। এই যে ধনে পাতা দিয়ে ডাল। এখন ডাল হয়ে গেছে, বাগার দিব। এখানে পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচ দিয়ে ভেজে নিচ্ছি। বাগার দিয়ে ইলিশ মাছটা ভাজবো। অনেকদিন পর ডাল আলু ভর্তা রান্না করতেছি। আর এই আলুগুলো নতুন আলু, নতুন আলু সেদ্ধ করে রাখছি, এগুলো ভর্তা হবে। আমাদের বাসায় সবাই আলু ভর্তা, ডাল এগুলো পছন্দ করে। সব সময় রান্না করা হয় না, সারাক্ষণ সবজি রান্না করি, আলু ভর্তা, ডাল এসব বেশি করা হয় না। ডালের চুলাটা এখন অফ করে দিব। তারপরে যে মরিচগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলো দিয়ে দেব। ব্যাস, ডাল রান্না হয়ে গেছে। এখন আমি ইলিশ মাছ ভাজি করব, তার জন্য সরিষার তেল দিয়ে দিচ্ছি। এই যে মাছগুলো মেখে নিয়েছি, এখন তেল গরম হলে তেলে দিয়ে দিব। এখন মাছ দিয়ে দিচ্ছি। শুধু ফ্রাই করব, তাই একটু কড়া করে ভাজবো। এই যে মাছগুলো ভাজা হচ্ছে, কিছু কিছু মাছের পিস ছোট, আবার কিছু কিছু বড়। আসলে একটা মাছ ছিল আগে কাটা, আর দুটো আজকে কেটেছি, তাই দুই ধরনের সাইজ হয়ে গেছে। এই যে মাছগুলো আমি এখন উল্টিয়ে দিয়েছি, একদম মচমচা ভাজা হবে। মাছগুলো ভাজা সব শেষ। এখন এখানে কিছু ডিম আছে, ডিম ভেজে নেব।
ছোট ছোট মাছের ডিম হয়েছে, ছোট ছোট ডিম। এই যে মাছগুলো, ডিমগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি মরিচ ভেজে নিব। মরিচ ভাজা শেষ, এখন তুলে নিব। এই যে ইলিশ মাছ আর মরিচ ভাজা, আর এই যে এখন এই আলু ভর্তা করব। এই যে আমার দুপুরের খাবার রেডি। এই হলো মসুরি ডাল, এই হলো ইলিশ মাছ ফ্রাই, আর এই হলো নতুন আলু ভর্তা, সাথে লেবু, আর ভাত তো থাকছেই। তাহলে বলুন, এর থেকে আর কি লাগে খেতে? এর থেকে আর কি লাগে খেতে? এর থেকে মজার খাবার আর হয়? আমার তো মনে হয় না। এর থেকে মজার খাবার তো আর হতেই পারে না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো ভিডিওটা এখানেই রেখে দিব। এখন আমি ভাত খাবো। সবাইকে শুভ দুপুর। আজকের মতো এখানেই রেখে দিচ্ছি। আল্লাহ হাফেজ।